অবশেষে ধরা পড়ল চোর, সঙ্গে উদ্ধার করা গেল বুজ্জং স্কুলের রান্নাঘর থেকে চুরি যাওয়া গ্যাসের চুলাও। উল্লেখ্য, দিন কয়েক আগে আগরতলাস্থিত বনেদি বুজ্জং স্কুলের রান্নাঘরে রান্নার কাজে ব্যবহৃত গ্যাসের চুলাটি চুরি যাওয়ার অভিযোগ ওঠে। স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে এই অভিযোগ ওঠা হয়। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন সুযোগ বুঝে রান্নাঘরে এই চুরিকাণ্ড সংগঠিত করে চোরের দল। পরবর্তী সময় এই অভিযোগে পূর্ব থানায় একটি মামলা দায়ের করেন স্কুলের প্রিন্সিপাল। মামলা পেয়েই পুলিশ তদন্তে নেমে পড়ে। সন্দেহবশত সুনীল দেববর্মা নামের এক চোরকে আটক করে জিজ্ঞাসাবাদ চালিয়েছে। সে স্বীকার করে নেয় চুরির ঘটনার সঙ্গে সে যুক্ত রয়েছে। অবশেষে রবিবার ওই গ্যাসের চুলা উদ্ধার হয় লালমাটিতে একটি under construction building থেকে। এই বিষয়ে পূর্ব থানার ওসি সঞ্জিত সেন আরও বলেন,
অ্যাকচুয়ালি প্রথমে আমাদের টাউনের বয়েজ বয়েজ বুজ্জং স্কুলের প্রিন্সিপাল সুব্রত ভট্টাচার্য মহাশয় আমাদের থানাতে এসছেন। ওনাদের স্কুলের যে মিড ডে মিলের যে কাজ চলে, সেই মিড ডে মিলের রান্নার জন্য গ্যাসের চুল্লি আছে দুটো, দুটো চুরি হয়েছে। তো অ্যাকচুয়ালি এখন স্কুলে মিড ডে মিল এক্সামের জন্য বন্ধ আছে, তো মিড ডে মিল রুমটা বন্ধই ছিল। তো উনি বারো তারিখ আমাদের এখানে ভার্বালি একটা ইনফরমেশান দিয়েছেন, ঘরটা খুলে দেখে চুল্লিগুলা নেই। তো গতকালকে উনি এসে আমাদের এখানে একটা রিটেন কমপ্লেন দিয়েছে। তো সেই মোতাবেক আমরা আমাদের যে স্টাফ এবং আদার অফিসার্সরা যারা আছে তাদের আমরা কাজে লাগাই এবং সাসপেক্টেড হিসাবে আমরা প্রথমে সুনীল দেববর্মা একজন আছে আমাদের এলাকাতেই, সে ঘোরাঘেরা করে বটতলা এবং গোলবাজার এরিয়াতে। সে প্রিভিয়াসলি আরও অনেক কেসে অ্যারেস্ট হয়েছে আমাদের এখানে।